Hello everyone,
Hello mamma, hello করো, high বলো সবাইকে।
hi hi. এই দেখো আমি আদর্শিনী আর পাপড়ি তিনজন এখন রেডি হয়েছি, একটুখানি বেথুয়া বাজারে যাব। ও মাম্মা, তুমি আর আমি, শোনো এখানে আসো, এই যে তুমি আর আমি আমরা একটু বেথুয়াতে ভুভু করতে যাব।
হ্যাঁ হ্যাঁ যাবো। ওই যে কথা বলো একটু,
হ্যাঁ, তোমার জন্য শপিং করতে যাব মাম্মা, তুমি খুশি? তাই? তাহলে একটু আমাকে আদর করে দাও। আদর আদর।
তুমি কিছু বলতে চাও?
তুমি কি কিছু বলবা? বলো।
বলো। ও খুশিতে পাগল হয়ে গেছে যে ও নতুন ড্রেস পরেছে। দেখো এটা শোনো, আমার বার্থডে একটা গিফট আজকে পরে নিয়েছে। হ্যাঁ দেখাও সবাইকে ড্রেসটা দেখাও মা।
বাহ, ওমা, তোমার সুন্দর জামা, সুন্দর প্যান্ট দেখাও।
Hot pant and top, এই যে এটা প্যান্ট, ঠিক আছে, আর টপ।
এই যে, এই যে, আর সুন্দর জামা, এই যে, বাহ।
হ্যাঁ এবার তাকাও একটু সবার দিকে।
একটা, হ্যাঁ, একটা ফ্লাইং কিস করে দাও, একটা ফ্লাইং কিস করে দাও।
হ্যাঁ
করবে না?
না না ওটা বোঝেনি। ফ্লাইং
একটু একটু এমন করে একটু হামি দিয়ে দাও।
হামি দিয়ে দাও একটু, পাপ্পি দিয়ে দাও,
হ্যাঁ, আবার আবার আরেকবার দাও, আরেকবার দাও,
আরেকবার দিয়ে দাও, আরেকবার দাও, পাপ্পি দাও,
পাপ্পি দাও।
পাপ্পি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো চলো আমরা এখন সোনামার জন্য শপিং করতে যাচ্ছি। অনলাইন থেকে তো অনেকগুলো মানে কয়েকটা করেছি, এবার যতই হোক সামনের থেকে দেখে নেওয়ার ব্যাপারটা আলাদা। তো পছন্দ যদি মানে অপছন্দ হলেও জোর করে আনবো সেটা না, পছন্দ হলে, কারণ ওকে মানে অনেকে গিফট দিয়েছে, তারপরে বাড়ির থেকে কাকাই, তারপরে আরো অনেকে গিফট দিয়েছে, মানে টাকা দিয়েছে ওর পছন্দ মতন ড্রেস মানে কিনে দেওয়ার জন্য, তো সেগুলোই দেখতে যাচ্ছি।
আর আদর্শিনীকে আজকে এই সুন্দর ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও প্লিজ।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ধরো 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 ধরো, কত দূর চলে গেছে।
আসো মা, এদিকে আসো। এই সুন্দর ড্রেসটা পরে আমার সোনামা পরে সোনামাকে কেমন লাগছে একটু কমেন্ট করো।
মাম্মা তোমার নতুন ড্রেসটা কই দেখাও।
নতুন ড্রেসটা দেখাও, এখানে এসে ক্যামেরায় সবাইকে দেখাও। তোমার নতুন ড্রেসটা দেখাও, এখানে আসো, এখানে এসে দেখাও।
তো এটা হচ্ছে সোনামার বার্থডে ড্রেস, কে দিয়েছে আমি জানি না, নিশ্চয়ই কে মানে খুব সুন্দর ড্রেসটা এবং ওর খুব সুন্দর ফিট হয়েছে। আর পরিয়েছে আজকে নতুন ড্রেস, বলতে পারো ওর এখন থেকেই পুজো শুরু। এত ড্রেস হয়েছে মেয়ের, ওকে মানে পুজোর এক সপ্তাহ আগের থেকে পরাতে পরাতে হবে।
আসো আসো মা, আসো, ওদিক না, ওদিক না,
অলরেডি সাত আটটা হয়ে গেছে মনে হয়।
এখনো আরো হবে।
না মানে মহালয়া মানে পুজো এক সপ্তাহ আগে থেকে না, পুজোর দিনই দিনে দুবার করে পড়ালে অ্যাডজাস্ট হয়ে যাবে।
চলো চলো,
এখন আরো হওয়া বাকি হচ্ছে আর কি।
টাটা করে দাও।
চলো তাহলে সবাইকে বাই বাই করে দাও।
বাই বাই করে দাও, টাটা টাটা, ওখানে গিয়ে দেখা হবে।
বাই বাই, টাটা। হ্যাঁ ওখানে বাজারে গিয়ে দেখা হচ্ছে।
বলো টাটা টাটা।
টাটা।
ঠিক আছে।
Pasta recipe. তো এটা কিন্তু দিসানোর পাস্তা, আমার কাছে বেস্ট কোয়ালিটির পাস্তা কিন্তু এটাই মনে হয়। এটা কিন্তু ভীষণ হেলদি, তার সঙ্গে টেস্টিও। আমি কিন্তু পাস্তাটা রান্না করব Agaro Regency Multicook kettle with স্টিমারের সাথে। এটি রয়েছে hundred percent room weight, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা হচ্ছে আগার রেজেন্সি মাল্টিকুক কেটেল। তো তোমরা যদি এই প্রোডাক্টটা নিতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে অবশ্যই নিতে পারো। এবং আমি যে পাস্তাটা আমরা বাড়িতে বানিয়ে খাই দিসানোর পাস্তা, তো এটার লিঙ্কও তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই।
এই দেখো আমি সোনামাকে কোলে নিয়ে নিয়েছি, আর এখন আমি সোনামা আর পাপড়ি যাচ্ছি বেবিদের কাউন্টারে, মানে তিনতলায়। আর দেখো এখানে সোনামা কতই না দুষ্টুমি করছে আর খুব মজা করছে। ওর এই দুষ্টুমিগুলো দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, তো এর জন্য আমি সবসময় এগুলোকে ক্যামেরা বন্দি করে নিই। চলো তোমরা দেখতে থাকো।
এটা পরলে সোনামাকে কি সুন্দর লাগবে গো, পুরো সেই কি বলে বেশ ওই সেই পাঞ্জাবি স্টাইলে যে ইয়েগুলো না।
হ্যাঁ
আর আর একটা খুব পছন্দ হয়েছে, দেখো
হ্যাঁ।
এই এইটা খুব মানে সোবার লাগবে, তাই না? দেখি মাম্মা এটা কেমন লাগছে তোমাকে? ওয়াও, তুমি কোনটা নেবে মা? আমি লেহেঙ্গা যদি পেতাম লেহেঙ্গারও জিনিস নিয়ে
কসমো বাজার থেকে বেরিয়ে আমরা আরও কয়েক জায়গায় গিয়েছিলাম, কিছু টুকটাক শপিং করা হয়েছে। তো শপিং করার পরে একটু একটু খিদে পেয়েছিল, তো তার জন্য বললাম যে চলো দুজনে মিলে ধোসা খাই। তো আমরা এখানে ধোসা খাচ্ছি, আর আমাদের সঙ্গে দেখো সোনামাও ধোসা খাচ্ছে।